হাতি বা elephant এরা কি একে অপরকে নাম ধরে ডাকে? উত্তর খুঁজতে গিয়ে গবেষকরা যে তথ্য সামনে এনেছেন তা রীতিমতো চমকে দেওয়ার মতোই। আজ সেই তথ্যই থাকছে এই ভিডিওতে। হাতিরা একে অপরকে নাম ধরে ডাকে কিনা তা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে এখনও মতভেদ রয়েছে। কিছু গবেষণায় দেখা গেছে যে হাতিরা একে অপরকে চিনতে এবং বিশেষ ধ্বনি ব্যবহার করে তাদের পরিচয় নির্দেশ করতে পারে, যা অন্য হাতিরাও বুঝতে পারে। তবে অন্যান্য গবেষণায় দেখা গেছে যে এই ধ্বনিগুলি আসলে নামের চেয়ে বেশি ব্যবহার করে সাধারণ যোগাযোগ রূপে। আরও গবেষণা প্রয়োজন যাতে নিশ্চিতভাবে বলা যায় হাতিরা একে অপরকে নাম ধরে ডাকে কিনা। তবে তাদের জটিল সামাজিক কাঠামো এবং যোগাযোগের ক্ষমতা থেকে স্পষ্ট যে তারা একে অপরের সাথে অর্থপূর্ণ উপায়ে যোগাযোগ করতে সক্ষম। হাতিরা একে অপরকে চিনতে এবং তাদের সামাজিক গোষ্ঠীর মধ্যে সম্পর্ক বজায় রাখতে বিভিন্ন ধরনের স্বাক্ষর এবং সংকেত ব্যবহার করে। তারা তাদের সুগন্ধি গ্রন্থি থেকে গন্ধ ছড়িয়ে দিতে পারে, তাদের বিশাল কান দিয়ে শব্দ তৈরি করতে পারে এবং এমনকি ভূমিকম্প তৈরি করতে পারে, যা কয়েক কিলোমিটার দূর পর্যন্ত অনুভূত হতে পারে। এই সংকেতগুলি হাতিদের একে অপরের অবস্থান, পরিচয় এবং মেজাজ সম্পর্কে জানতে সাহায্য করে। হাতিরা একে অপরের সাথে শারীরিকভাবেও যোগাযোগ করে। তারা তাদের সুর দিয়ে একে অপরকে স্পর্শ করতে পারে, তাদের শরীরকে একে অপরের বিরুদ্ধে ঘষতে পারে এবং এমনকি একে অপরকে জড়িয়েও ধরতে পারে। এই শারীরিক যোগাযোগ হাতিদের মধ্যে বন্ধন এবং স্নেহ প্রকাশ করাতে সাহায্য করে। সামগ্রিকভাবে হাতিরা জটিল এবং বুদ্ধিমান প্রাণী, যারা একে অপরের সাথে বিভিন্ন উপায়ে যোগাযোগ করতে সক্ষম। যদিও আমরা এখনও নিশ্চিতভাবে জানি না যে তারা একে অপরকে নাম ধরে ডাকে কিনা, তবে তাদের যোগাযোগের ক্ষমতা তাদের সামাজিক গোষ্ঠীর মধ্যে শক্তিশালী বন্ধন গড়ে তুলতে এবং বজায় রাখতে দেয়। এরকম তথ্যমূলক আরও ভিডিও দেখতে চাইলে আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। ভালো থাকুন, সাথে থাকুন।